1981 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান হত্যার পর এক নীরব গৃহবধূ থেকে বাংলাদেশের রাজনৈতিক জীবনের শীর্ষে উঠে আসেন খালেদা জিয়া। কিন্তু আজ তিনি এভারকেয়ার হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। জিয়াউর রহমানের মৃত্যুর পর বিএনপি নেতৃত্বহীন ও বিভক্ত ছিল। সেই সময়ে দুই সন্তানকে নিয়ে নিভৃতে থাকা খালেদা জিয়াকে রাজনীতিতে আনার উদ্যোগ নেন দলের কয়েকজন সিনিয়র নেতা। 1982 সালে তিনি বিএনপির সদস্য নির্বাচিত হন। 1984 সালে দলের চেয়ারপারসন হিসেবে আত্মপ্রকাশ করেন। এরশাদ বিরোধী আন্দোলনের সময় দ্রুত জনপ্রিয়তা বাড়ে খালেদা জিয়ার। বহুবার আটক হওয়ার পরও আন্দোলন থেকে সরে আসেননি তিনি, যে কারণেই তাকে আপোষহীন নেত্রী বলা হয়। 1991 সালে প্রথমবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন খালেদা জিয়া। 2001 সালে আবারও ক্ষমতায় ফেরেন, কিন্তু পরবর্তীতে জরুরি অবস্থা, মামলা এবং দণ্ডের কারণে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় হন। চিকিৎসার জন্য বাড়িতে থাকলেও রাজনীতিতে অংশগ্রহণে নিষেধাজ্ঞা থাকে। খালেদা জিয়া বহু বছর ধরে একাধিক জটিল রোগে ভুগছেন। হার্ট, ফুসফুস, শ্বাসকষ্টের সংক্রমণ, kidney, liver cirrhosis, diabetes, arthritis সহ চোখের সমস্যা রয়েছে তার। একাধিক রোগ একসাথে থাকায় তার চিকিৎসা ব্যবস্থাও জটিল। চিকিৎসকরা বলছেন, বর্তমানে তার অবস্থাকে সংকটাপন্ন হিসেবে বিবেচনা করা হচ্ছে। গত 23শে নভেম্বর শ্বাসকষ্ট, ফুসফুসের সংক্রমণ ও হৃদরোগের জটিলতায় খালেদা জিয়া ভর্তি হন এভারকেয়ার হাসপাতালে। সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে আছেন তিনি। চিকিৎসা বোর্ড বিদেশে উন্নত চিকিৎসার পরামর্শ দিয়েছে, তবে তার শারীরিক অবস্থার কারণে তা এখন সম্ভব হচ্ছে না। বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ হাসপাতালে চিকিৎসকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। দেশজুড়ে তার সুস্থতার জন্য দোয়া ও প্রার্থনা চলছে, কারণ 2026 সালে নির্বাচনের আগে এই সময়টা রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন লাজুক গৃহবধূ থেকে দেশের প্রধান রাজনৈতিক শক্তির প্রতীক খালেদা জিয়ার এই যাত্রা ইতিহাসে চিরস্থায়ী। আজ তিনি লড়ছেন জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধ। দেশজুড়ে একটাই প্রার্থনা, খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আবার ফিরে আসেন। Desk report, Captains TV, Dhaka.